আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, টাকা পয়সার অভাবে তো আমরা সবাই পড়ি, কিন্তু টাকা পয়সা রিজিকের বরকতের জন্য আল্লাহ তাআলার গায়েবী সাহায্যের জন্য যে আমলগুলো প্রয়োজন সে আমলগুলো কি আদৌ আমরা করতে পেরেছি? আল্লাহ তাআলা তো রিজিকে বরকত দিবে, দুনিয়া ও আখেরাতে কল্যাণ দান করবেন। সুবহানাল্লাহ। এজন্য গোসল করার সময় এই পাঁচটি ভুল কখনো করা যাবে না। যদি আপনি এই পাঁচটি ভুল গোসল করার সময় করেন, আপনার হায়াত কমে যাবে, আপনার রিজিক কমে যাবে, আপনার পরিবারের সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকবে। তাই গোসল করার সময় যেই পাঁচটি ভুল করলে আপনাদের ঘর থেকে বরকত চলে যায়, এই পাঁচটি ভুল কখনো করবেন না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি গোসলের সময় যে পাঁচটি ভুল করলে আমাদের ঘর থেকে বরকত চলে যায়, সে ভুলগুলো কি তা আমরা জানব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি চায় আমাদের ঘরের রিজিককে বরকত দিবে ইনশাআল্লাহ। দর্শক, আমি বিশ্বাস করি যে যে ব্যক্তি জীবনের গুনাহগুলো ক্ষমা করাতে চায়, যে ব্যক্তি সংসারে টাকা পয়সার মধ্যে বরকত চায়, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে এবং সেখান থেকে গোসল করার সময় কোনো এই পাঁচটি ভুল জীবনে কখনো করা যাবে না, করবেন না, তা জেনে পরবর্তীতে সেও এই কাজগুলো ছেড়ে দিবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে অবশ্যই রিজিকে বরকত দিবেন আর গুনাহগুলো ক্ষমা করবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমি দুইটি পর্বে আলোচনা করব। প্রথম পর্বে আলোচনা করব রিজিকের বরকত সম্পর্কে, আর দ্বিতীয় পর্বে আলোচনা করব গোসল করার সময় সেই পাঁচটি ভুল কি সেই সম্পর্কে। তো প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এখন আলোচনা করব রিজিকের বরকত সেই সম্পর্কে। রিজিকের বরকত আমাদের জন্য খুবই প্রয়োজন। এমন অনেক ব্যক্তি আছেন তারা দীর্ঘ হায়াত পেয়েছেন, কিন্তু সে জীবনে ধন সম্পদ সন্তান সন্ততিতে কিংবা আমল ইবাদতে কোনো বরকত পায় নাই। আবার এমন অনেক মানুষ আছেন যারা কম হায়াত পেয়েছেন, কিন্তু ধন সম্পদ সন্তান সন্ততি আমল ইবাদতে বরকত পেয়েছেন। অনেক অল্প পুঁজিতে ব্যবসা করেন কিংবা অল্প বেতনে চাকরি করেন, কিন্তু তাতে বরকত আছে। সবাই নিজের জীবন জীবিকা আয় রোজগারে ভাবনা মুক্ত নিশ্চিন্ত থাকতে চায়। রক্ত ঘাম জড়িয়ে যতটুকু আয় করেন এতে বরকত চান। এমন বেশ কিছু আমল রহিয়াছে যার মাধ্যমে জীবনে বরকত আসে, অল্পতেও অনেক তৃপ্তি হয়। সুতরাং সব কাজে বরকত অনেক জরুরি, আর তা বান্দার জন্য মহান মালিকের পক্ষ থেকেই অনেক বড় নিয়ামত। তাই প্রিয় দর্শক, কিন্তু গোসল করার সময় এ পাঁচটি ভুল করলে যার কারণে আমাদের ঘর থেকে বরকত চলে যায়। কি সেই পাঁচটি ভুল তা জানবো ইনশাআল্লাহ। আমাদের অনেকের অভিযোগ, আয় রোজগার ভালো থাকা সত্ত্বেও অভাব দূর হয় না, সংসারে টানাটানি লেগেই থাকে, দিন রাত পরিশ্রম করে সুখের দেখা মিলে না, কোথায় যেন কি নেই এমনটা মনে হয়। আসলে একটা জিনিসই নেই, সেটা হলো বরকত, রহমত। বরকত হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড় নিয়ামত, সুবহানাল্লাহ। এটা অর্জন করতে হয় বিভিন্ন আমল ও দোয়া ও সৎ কাজের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদে বরকত দিলেই অল্পতেই অনেক হয়, আর বরকত না দিলে ধন সম্পদকারী থাকলেও সেই ধন সম্পদ অভাব অনটন যেন লেগেই থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তোমাদের বিপদ আপদ বালা মুসিবত কেন আসে? মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমাদের দুঃখ এবং কষ্ট, বালা মুসিবত, সুখ সব তোমাদের নিজের হাতের কামাই। ভালো কাজ করলে তো আনন্দ থাকবে, আল্লাহ তাআলা সুখ দিবে, বরকত দিবে। আর যেটা পাপ কাজ করবা, সেটা ভুল করবা, সেটা পাপ প্রায়শ্চিত্ত তোমাদেরকে গ্রহণ করতেই হবে। অতএব ভালো খারাপ সব তোমাদের কর্মের ওই ফসল, তোমাদের নিজের হাতের ওই কামাই, তোমরা যা করবা তাই তোমরা পাবে। এই জন্য আমি আপনাদেরকে বলবো, অনেক মানুষ গোসল করার সময় এই ভুলগুলো করে থাকে, তার জন্য কখনো উন্নতি করতে পারে না, বিপদ আপদ তাদের পিছু ছাড়ে না, বিপদ আপদ সব সময় লেগেই থাকে এবং সমস্যা অভাব অনটন তাদের ঘর থেকে কখনো দূর হয় না, ঘরের মধ্যে লেগেই থাকে। তাই সাবধান, গোসল করার সময় এ পাঁচটি ভুল কখনো আপনি করতে যাবেন না। প্রিয় দর্শক, এখন আলোচনা করব গোসলের সময় কোন পাঁচটি ভুল করা যাবে না। গোসল আমরা করে থাকি পবিত্রতা অর্জনের জন্য, কিন্তু আমরা গোসল করে থাকি, তাই না? গোসল করে পবিত্রতা অর্জন করে আমরা নামাজ রোজা রাখি, জিকির করি, আমরা গোসল করি পবিত্র হওয়ার জন্য। কিন্তু এই পাঁচটি ভুল করার কারণে, এই ভুল কাজগুলো করার কারণে গোসল করেও সে পবিত্র হয় না, অপবিত্র থেকে যায়। আর অপবিত্র থাকার কারণে তার নামাজ হয় না, তার রোজা হয় না, জিকির হয় না, কোরআনুল কারিম তেলাওয়াত হয় না, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অভিশাপ তার উপর চলে আসে, তার হায়াত কমে যায়, তার রিজিক কমে যায়, জমিন তার জন্য বদদোয়া করে। আমাদের যখন গোসল ফরজ হয়ে যায়, অবশ্যই আমরা গোসল ফরজ হলে গোসল করি, এবং গোসলে ফরজ কয়টা সেটাও আপনি জানেন না। হায় আফসুস, যদি না জানেন গোসলে ফরজ কয়টা, আপনি গোসল করলেন, গোসল করলেও আপনি অপবিত্র থাকবেন। সাবধান, জানতে হবে আপনাকে, আপনার যখন গোসল ফরজ হয়ে যায় আপনি কিভাবে গোসল করবেন এবং গোসলের ফরজ কয়টা সেটাও আপনি জানতে হবে। আমি আপনাদেরকে বলে দেব ইনশাল্লাহ গোসলের ফরজ কয়টি। গোসলের ফরজ তিনটি। আপনার যখন গোসল ফরজ হয়ে যায় আপনি কিভাবে গোসলটা করবেন। গোসলের ফরজের মধ্যে এক নম্বর হলো ভালোভাবে কুলি করা। গোসল করার সময় আপনি সুন্দর করে কুলি করবেন। রোজা না থাকলে একেবারে গড়গড়া সহিত কুলি করবেন। আপনি মুখে পানি নিয়ে সুন্দর করে গড়গড়া সহিত আপনি কুলি করবেন। প্রিয় দর্শক, ভালোভাবে কুলি করবেন। গোসল করার সময় এটা একটা ফরজ বিধান, আপনাকে পালন করতে হবে। মনে রাখবেন, গোসলের তিন ফরজের মধ্যে একটি ফরজ কি? ভালোভাবে কুলি করতে হবে, গড়গড়ার সাথে কুলি করতে হবে, একেবারে গলা নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাইতে হবে। প্রিয় দর্শক, 2 নাম্বার যে ভুলটা আমরা করি, আপনারা করে থাকেন, সেটি হচ্ছে গোসল ফরজ হচ্ছে তিনটি। 2 নম্বর হচ্ছে নাকের মধ্যে সুন্দর করে আপনাকে পানি দিতে হবে। আপনারা অনেকে আছেন গোসল করার সময় নাকের মধ্যে পানি কিন্তু দেন না। আপনার গোসল ফরজ হয়েছে, গোসল করতেছেন, আপনি নাকের মধ্যে পানি দিলেন না, শরীরে পানি দিয়েছেন, শ্যাম্পু দিয়েছেন, মাথায় আপনি হাতগুলো মেজে মেজে ধৌত করেছেন আপনি, অথবা পুকুরে ডুব দিয়েছেন কিন্তু নাকের মধ্যে আপনি পানি দিলেন না, অথবা ঝর্ণার মধ্যে গোসল করলেন, নাকে পানি দিলেন না, আপনার সেই ফরজ গোসল হবে না। মনে রাখবেন, নাকের মধ্যে পানি দিতেই হবে। না দিয়ে এমন ফরজ গোসল করলে আপনারা কখনোই পবিত্র হবেন না, গোসল করেও আপনি অপবিত্র থাকবেন। আর এভাবে যদি আপনি জমিনের মধ্যে হাঁটাচলা করেন, চলাফেরা করেন, জমিন পর্যন্ত আপনাকে বদদোয়া দিবে। নাউজুবিল্লাহি মিন জালিক। অপবিত্র থাকার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার হায়াত কমিয়ে দিবে। সাবধান, সংকীর্ণতা চলে আসবে জীবনের মধ্যে, হায়াতের মধ্যে, কারণ আপনি ফরজ গোসলটা ঠিক মতো আদায় করতে পারেননি। এই জন্য আপনার হায়াত এবং রিজিকের মধ্যে বরকত আল্লাহ তাআলা উঠিয়ে নিবে। অভাব অনটন লেগেই থাকবে সংসারের মধ্যে, আপনাদের পরিবারের সংসারের মধ্যে। সুতরাং দিনী ভাই ও বোনেরা, গোসলের 2 নম্বর ফরজ হলো নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। তারপর সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। বাম হাতের এই বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে আপনার নাকে নরম জায়গা পর্যন্ত পানিকে পৌঁছাতে হবে। নাক ভালো করে পরিষ্কার করতে হবে। সুতরাং দিনী ভাই ও বোনেরা, গোসলের 2 নম্বর ফরজ হলো নাকে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাতে হবে। বাম হাতের বৃদ্ধাঙ্গুলি এবং কনিষ্ঠ আঙ্গুলি দিয়ে আপনাকে নাকে নরম জায়গা পর্যন্ত পানি দিয়ে ধৌত করতে হবে এবং নাক পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। গোসল করার 3 নম্বর ফরজ হচ্ছে সমস্ত শরীর ভালো করে ধৌত করতে হবে। আমরা জানতে পারলাম 1 নম্বরে গোসল করার সময় তিনবার ভালোভাবে কুলি করতে হবে, গড়গড়া সহিত কুলি করতে হবে। 2 নম্বরে নাকের মধ্যে পানি দিতে হবে। 3 নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। আপনার যখন গোসল ফরজ হয়, গোসল করতে আপনি যান, অনেকে আছেন একটু মেজে গোসল করে চলে আসেন না, এমনটা করবেন না। একবার সম্পূর্ণ শরীর মেজে সুন্দর করে ধৌত করতে হবে। নাফাকে আছে আপনি সেটা দূর করতে হবে। আপনার যে নাপাকি আছে, যেই ময়লা আছে নাপাকি, আপনি গোসল করতে হবে ভালোভাবে। আপনার শরীরটা মেজে মেজে যাতে প্রত্যেকটা পশমের গোড়ায় পানি পৌঁছে যায়। প্রিয় দর্শক, একেবারে নাপাকিকে দূর করতে হবে, ডলে মেজে পবিত্রতা অর্জন করতে হবে, অলসতা করা যাবে না। আপনি সাবান ছাড়াও আপনি ভালো করে যখন গোসল করবেন আপনি পবিত্র হবেন। সাবান দিলেও শুধু পবিত্র হবেন না, আপনি সাবান দিলেন কিন্তু তিনবার কুলি করলেন না, নাকি তিনবার পানি দিলেন না। দর্শক মনে রাখবেন, আপনার গোসল হলো না। গোসলের ফরজ তিনটি, এই তিনটি ফরজ না মানলে মুসলমান ভাই ও বোনেরা, এই তিনটি ফরজ না মানলে ফরজ গোসল হবে না। 1 নম্বর কি, আমি কি বললাম? কুলি করতে হবে তিনবার ভালো করে সুন্দর করে। গোসল করার সময় কুলি কখনো আপনি বাদ দিবেন না, কুলি না করলে গোসল হবে না। 2 নম্বরে নাকে পানি দিতে হবে, কখনো ভুলবেন না। এই নাকে পানি না দিলে মনে রাখবেন গোসল হবে না, এই ভুলটা আপনি করবেন না। গোসলের সময় সমস্ত শরীর মেজে ভালোভাবে সুন্দর করে নাপাকিকে দূর করতে হবে। একটু পানি দিয়ে চলে আসলেন এরকম করবেন না। আপনার নাভির মধ্যে যে বাস আছে, নাভির বাসগুলো সুন্দর করে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। হাত দিয়ে পানি দিয়ে লজ্জাস্থানকে আপনি সুন্দর করে পানি দিতে হবে।
হাত দিয়ে পানি দিয়ে লজ্জাস্থানকে আপনি সুন্দর করে পানি দিতে হবে, ধৌত করতে হবে, লজ্জাস্থানকে ভালোভাবে ধৌত করতে হবে। প্রিয় দর্শক, আপনার সামনে পেছনে সব জায়গায় মেজে মেজে শরীরটাকে ভালোভাবে ধৌত করতে হবে। এভাবে গোসল করতে হয়, তাহলে গোসল আপনার হবে, এই গোসলে আপনি পবিত্র হবেন। আর আপনি যদি এভাবে এগুলো না মানেন, আপনি অপবিত্র থাকবেন। মনে রাখবেন, যাদের গোসল ফরজ হয়, আপনি প্রথমে আপনার দুইটি হাত ধুয়ে নেবেন, সুন্দর করে ধৌত করবেন। তারপর আপনার যেখানে নাফাকি আছে সেই জায়গাটা আগে ধুয়ে নেবেন। তারপর আপনি দুই হাত আবার ধৌত করবেন, দুই হাত আপনি ধুয়ে অজু করবেন। নামাজের সময় যেভাবে অজু করেন আপনি সে অজু করবেন। তারপর আপনি গোসল করবেন। এভাবে আপনি গোসল ফরজ হলেই এই সিস্টেমে পদ্ধতিতে গোসল করা সুন্নত। সুন্নত তরিকা অনেক ভালো, তবে অবশ্যই যেটা বলে দিয়েছি গোসলের ফরজ, এটা আপনাকে মানতেই হবে, অবশ্যই এটা আপনাকে আদায় করতেই হবে। প্রিয় দর্শক, আমরা কি জানলাম? এক নম্বরে ভালো করে তিনবার কুলি করতে হবে, দুই নম্বরে নাকে পানি দিতে হবে, তিন নম্বরে সমস্ত শরীর ভালোভাবে ধৌত করতে হবে। এই তিনটি কাজ না করে যদি আপনি গোসল করেন, আপনার গোসল হবে না, আপনি অপবিত্র থেকে যাবেন। আপনি যত এবাদত করেন না কেন, এবাদত আপনার আল্লাহ তাআলা কবুল করবেন না, কারণ আপনি অপবিত্র। এই জন্য তিনটি কাজ আমরা কখনো ছাড়ব না গোসল করার সময়। অবশ্যই তিনটি কাজ আমরা করব, এই তিনটি ভুল আমরা কখনো করব না। প্রিয় দর্শক, 4 নম্বরে গোসলের সময় যে ভুলটা আপনারা করে থাকেন, অনেকে আছেন গোসলের সময় পেশাব করেন, সেখানে গোসল করেন, ওখানে আপনারা পেশাব করে দেন। খবরদার, যে জায়গায় গোসল করেছেন ওই জায়গাতে যদি আপনি পেশাব করেন, আপনার পায়ের মধ্যে নাপাকি লেগে যাবে, আপনার গোসলটা হলো না, আপনার নামাজ হবে না। মনে রাখবেন, এই অপবিত্র অবস্থায় আল্লাহ তাআলার গজব চলে আসবে আপনার উপর, আপনার হায়াত কমে যাবে, রিজিক কমে যাবে, রিজিকে বরকত কমে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক কমিয়ে দিবে। প্রিয় দিনদার মুসলমান ভাই বোনেরা, অভাব ওটের মধ্যে আপনি পড়ে, অভাব অনটনের মধ্যে আপনি পড়ে থাকবেন সব সময়, আল্লাহর রহমত থাকবে না। এবং যে জায়গায় গোসল করবেন ওই জায়গায় কখনো পেশাব করবেন না, এরকম ভুল কখনোই করবেন না। যে জায়গায় গোসল করেন সেই জায়গাটা যদি অপবিত্র করে ফেলেন, পেশাব করে ফেলেন, অন্য একটা মানুষ এসে যদি পা দেয়, তার পায়ের মধ্যে নাপাকি লেগে যায়, সে অবস্থায় নামাজ পড়বে, নাপাকি অবস্থায় তার নামাজ হবে না, সেটার জন্য আপনি দায়ী হবেন। মনে রাখবেন, আপনি দায়ী হবেন, এমনটা কখনো করা যাবে না, এটা করবেন না। প্রিয় দর্শক, যে জায়গাতে গোসল করেছেন সে জায়গাতে পেশাব করলে মানুষ গরিব হয়ে যায়। প্রিয় দর্শক, যদি একসাথে গোসলখানা বাথরুম একসাথে থেকে থাকে তাহলে সেখানে গোসল করবে। যেখানে বাথরুমের ময়লা পেশাব যাতে গোসলখানায় এখানে না আসে সেদিকে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে। তাহলে প্রিয় দিনী ভাই ও বোনেরা, 4 নম্বর কি জানলাম? 4 নম্বর জানলাম যেখানে গোসল করব সেখানে কখনো আমরা পেশাব করব না। এখন শুনুন 5 নম্বর। 5 নম্বর যে ভুলটা কখনোই করবেন না, অনেক মানুষ আছে বুকে হাতের মধ্যে বড় তাবিজ নিয়ে বাথরুমে চলে যায়, বুকে অথবা হাতে তাবিজ থাকে বড়, তাবিজের মধ্যে লেখা থাকে আল্লাহ তাআলার নাম খোদাই করে লেখা আছে, কিংবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটি লেখা আছে। আবার অনেকেই এই ভুলটা করে থাকেন, হাতের মধ্যে আংটি আছে, আংটির মধ্যে খোদাই করে লেখা আছে আল্লাহ তাআলার নাম বড় আকারে। খবরদার, সাবধান সাবধান, এই আংটিটি এবং এই তাবিজটি নিয়ে আপনি বাথরুমের মধ্যে কখনোই প্রবেশ করবেন না। আবার অনেকের ওড়নার মধ্যে অথবা অনেকের টুপির মধ্যে অথবা অনেকের জামার মধ্যে আল্লাহ তাআলার নাম লেখা থাকে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে, দুরূদ শরীফ লেখা থাকে, আরবি অক্ষর লেখা থাকে। প্রিয় দর্শক, আপনারা এইসব কাগজপত্র কিংবা এসব আংটি তাবিজ নিয়ে বাথরুমের মধ্যে প্রবেশ করবেন না, কখনোই না। তো যদি নিয়ে যান, আপনি আল্লাহ তাআলার নামকে অসম্মান করলেন, সাবধান হয়ে যান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন আল্লাহ তাআলার নাম নিয়ে, নবীজির নাম নিয়ে বাথরুমে যাওয়া যাতে না যান। আপনারা যদি তাবিজ থাকে, আংটি থাকে, আপনি আংটিটি ঘরের মধ্যে রেখে তারপর বাথরুমে যান, বাথরুম সেরে আপনি এসে আবার আংটি পরবেন, এতে কোনো সমস্যা নেই, এটা করতে পারেন। এভাবে করুন, তাহলে আপনি বিপদ আপদ থেকে বাঁচতে পারবেন। এখন বলতে পারেন, হুজুর আমাদের তো দেখা যায় অনেকের মোবাইলের মধ্যে কোরআন শরীফ থাকে, এটা নিয়ে বাথরুমের মধ্যে যাওয়া যাবে কি না? হ্যাঁ, মোবাইল তো অনেকটা সফটওয়্যার, এটা আলো যখন আমি টিপ দেই তখনই দেখা যায়, আপনি টিপ দিলেই তো দেখা যায়, টিপ না দিলে তো দেখা যায় না। আর যদি না দেখা যায়, একেবারে মোবাইলের ভিতরে আছে বা তাবিজের ভিতরে আছে, তাহলে সমস্যা নেই। প্রিয় দর্শক, গোসলের সময় এই 5টি ভুল যেন আমরা না করি, অবশ্যই আমরা সেদিকে খেয়াল রাখবো ইনশাল্লাহ। গোসলের সময় শুরুর আগে ভালো করে গোসলের 3বার ফরজ আদায় করব। গোসলের তিন ফরজ আদায় করব, গোসলের স্থানে পেশাব করব না। আর বাথরুমে যাওয়ার সময় আংটি কিংবা তাবিজের মধ্যে যদি আল্লাহ তাআলার নাম লেখা থাকে তার সঙ্গে নিয়ে যাব না ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সংসারে, ব্যবসায়, কাজে বরকত দান করুন, আমাদের অভাব অনটনগুলো দূর করে দিন এবং আপনার ইবাদত নবীজিকে অনুসরণ অনুকরণ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। যদি আপনাদের উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্টসে আমিন লিখবেন এবং আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু।